হুম হুম। হয়েছে। হুম। হুম।
আমাদের এলাকার বড় ভাই, সে দেখেছি যে পাও দিয়ে গাড়ি চালায়, গাড়ির উপর বসে চা খেতে পারে, এভরিথিং খাওয়ার জিনিস যাই দেয় সে গাড়ির উপর বসে খেতে পারে এবং রানিং অবস্থায়। আর সে যেরকম করে এরকম আমরা এই পর্যন্ত কাউকে দেখি নাই। আমাদের খুব ভালো লাগে তাকে। এটা উপর মহল থেকে যদি তাকে কিছু সাহায্য সহযোগিতা করতো, আমার মনে হয় তার এই প্রতিভাটা সে আরও অনেক উপরে নিয়ে যেতে পারতো, অনেক ভালো কিছু করে দেখাতে পারতো বাংলাদেশকে।
আমি যদি সরকারি সহযোগিতা পেতাম তাহলে আমার প্রতিভাটাকে আরও বিকশিত করতে পারতাম। দর্শক তো মনে করেন যে আমি যেভাবে যাই সেভাবে মনে করেন মোবাইলে এক সেকেন্ড সময় পেলেও মনে করেন মোবাইল বাইর করে দেয়, মোবাইল বাইর করে আমার ভিডিও করে, খুব মানে উৎসাহ দেয়। বাস ট্রাক এমনকি মনে করেন যে পথের রানিং লোকও মনে করেন আমার ছবি তোলার জন্যে, আমার সাথে ভিডিও করার জন্যে, সেলফি তোলার জন্যে মানে খুব উদ্গ্রীব, তারাও হাতে তালি দেয়, ভালো লাগে।